আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। Bangladesh নিয়ে আবারও ভারতের ষড়যন্ত্র চলছে, অপতৎপরতার নেপথ্যে ভারত। এদিকে আওয়ামী লীগ বিশৃঙ্খলা করলে বরদাস্ত করা হবে না বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানিয়ে দেব, ছাত্র জনতার বিপ্লব ব্যর্থ করতে পরাজিতরা চক্রান্ত করছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সবশেষ জানিয়ে দেব, হত্যাকারীদের বিরুদ্ধে ভুক্তভোগীদের মামলা করার আহ্বান প্রধান উপদেষ্টা সহকারী উপদেষ্টা আসিফ মাহমুদ। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। সংখ্যালঘু নির্যাতন, ফেক news এবং মানববন্ধন অপতৎপরতার নেপথ্যে ভারত। ছাগল নাচে খুঁটির জোরে, কুত্তা নাড়ায় লেজ, বিকেল বেলার সূর্য হারায় দুপুর বেলার তেজ। কবির এই কবিতার মতোই পতিত আওয়ামী লীগের কর্মী সমর্থক ও দিল্লির তাবেদার সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষাজীবীদের অবস্থা। একদিকে সংখ্যালঘু নির্যাতনের গুজব মেশিন সক্রিয়, সোশ্যাল মিডিয়ায় ঘন্টায় ঘন্টায় নানা গুজব ছড়ানো হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করতে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। রাজধানী শাহবাগ, গোপালগঞ্জ বিভিন্ন জায়গায় সংখ্যালঘু নির্যাতনের ফানুস উড়িয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার মিটিং মিছিল চলছে। এমনকি গোপালগঞ্জে সেনাবাহিনীর জওয়ানদের উপরও আক্রমণ করা হয়েছে। এসবগুলো হচ্ছে ছাগল নাচে খুঁটি জুড়ে কুত্তা নাড়ায় লেজ কবিতার মতোই। সবগুলো নেপথ্যে রয়েছে হিন্দুত্ববাদী ভারত। দিল্লি শাসকদের প্রত্যক্ষ মদদে দেশে কিছু মুখচেনা ব্যক্তি সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অভিযোগ তুলে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে। শুধু তাই নয়, লালমনিরহাট ও কুড়িগ্রাম সীমান্তে কয়েকশো হিন্দু ধর্মাবলম্বী নারী, পুরুষ, শিশু ও নো ম্যানস ল্যান্ডে গিয়ে ভিডিও করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। অতঃপর ওইসব গরিব মানুষের হাতে 500-1000 টাকা ধরিয়ে দিয়ে হিন্দু নির্যাতন হচ্ছে বলে শিখিয়ে দেওয়া হচ্ছে। মোটা টাকা খরচ করে শাহবাগে হিন্দু ধর্মাবলম্বীদের সমাবেশ করে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগও প্রচার করা হচ্ছে। অথচ এসব মিথ্যার তথ্যের ভিডিও তথাকথিত মিছিলে দাবি ও অভিযোগ আন্তর্জাতিক গণমাধ্যমে ধরা পড়েছে। বিবিসি, আল জাজিরা সহ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে অনুসন্ধান করে দেখেছে সোশ্যাল মিডিয়ায় প্রচারিত Bangladesh সংখ্যালঘু নির্যাতনের চিত্র ফেক। Bangladesh এ কোনো সংখ্যালঘুর বাসাবাড়িতে হামলা হয়নি। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত থেকে 15 বছর ধরে যারা মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, সে মুসলিম ও হিন্দু ধর্মীয় নেতাদের বাসাবাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে।
Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাস গুপ্ত বলছেন, সংখ্যালঘুদের বাসা বাড়ি, মাদ্রাসা, স্কুল কলেজের শিক্ষার্থী পহরা দিচ্ছেন, দৃশ্যটা দেখে ভালো লাগছে, বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছি। Bangladesh জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক বলছেন, Bangladesh এ চলমান পরিস্থিতির সুযোগ নিয়ে সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ নেতারা হামলা চালাচ্ছেন। শেখ হাসিনা যখনই কোনো সংকটময় পরিস্থিতিতে পড়েন, ওই সময় হিন্দুদের ঘাড়ের উপরে চেপে সংকট থেকে মুক্তি পেতে চেষ্টা করেন। বর্তমান সময়ে এখন দেখতে পাচ্ছি ভারতের কিছু নেতাদের আশ্বাসে উত্তরবঙ্গে বেশ কিছু হিন্দু সীমান্তে গিয়ে জমা হয়েছে। তারা সেখানে থেকে ভিডিও করে ছবি তুলতে পাঠিয়েছে। 2 থেকে 3 দিন তারা সীমান্তে অবস্থান করছে, তাদের একটি পানীয় দেওয়া হয়নি। অথচ ভারতের এক নেতা বলছে, ভারতের 1 কোটি লোককে আমরা শরণার্থী হিসেবে নিব। এভাবে উস্কানি দিয়ে এই কাজগুলো করছে। গোবিন্দ প্রামাণিক বলেন, বর্তমানে কিছু নিরীহ হিন্দুদের উপর হামলা হচ্ছে। যাদের টাকা পয়সা আছে, বাসায় আশেপাশে কিছু জমা নিয়ে অবিরোধ আছে, তাদের উপর কিছু দুষ্কৃতকারী আইনশৃঙ্খলা পরিপন্থীর অবনতির সুযোগ নিয়ে চাঁদাবাজিও ছিনতাই করছে। এর মধ্যে আমাদের দক্ষিণাঞ্চলের একটা বাড়িতে ডাকাতি হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের বিবিসির প্রতিবেদনে বলা হয়, চট্টগ্রাম যশোর এলাকায় বিএনপির সহযোগী সংগঠন যুবদল লেখা টি শার্ট পরে হিন্দুদের বাড়িতে হামলা করেছে। পরে হামলাকারীদের ধরে জিজ্ঞাসাবাদ করলে তারা জানান, আওয়ামী লীগের স্থানীয় নেতা টাকা দিয়ে বিএনপির স্লোগান দিয়ে হামলার নির্দেশ দিয়েছে। 10 আগস্ট শাহবাগে সংখ্যালঘুদের সমাবেশে একাধিক ব্যক্তির বক্তব্য ভিডিও করা হয়। সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হয়। এসব ভিডিওতে দেখা যায় হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তি তার বাড়ি ও মন্দিরে হামলার দাবি করছেন। বলছেন, আমরা 40 বছরের সংসারে সবকিছু পুড়িয়ে দিয়েছে। তার বাড়ির ঠিকানা জানতে চাইলে তিনি আমতা আমতা করেন এবং ক্যামেরার সামনে থেকে সরে যান। গত 10 আগস্ট গোপালগঞ্জের সদর উপজেলার গোপীনাথপুরে বিক্ষোভকারীরা ধারালো অস্ত্র দিয়ে সেনা টহল দলের উপর হামলা করে। বিক্ষোভকারীরা গোপালগঞ্জ ঢাকা মহাসড়ক অবরোধ করে রাখলে প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য দায়িত্ব পালনরত সেনাবাহিনী দুটি টহল দল ঘটনাস্থলে যান। বিক্ষোভকারীরা ধারালো অস্ত্র দিয়ে সেনা টহল দলের উপর হামলা করে 3 জন অফিসার, একজন জুনিয়র কমিশনড অফিসার ও 5 জন সেনা সদস্য আহত হন। বিক্ষোভকারীরা সেনাবাহিনীর একটি গাড়ি পুড়িয়ে দেয় এবং দুটি গাড়ি ভাঙচুর করে। এ নিয়ে গোপালগঞ্জের অন্যান্য দলের নেতারা জানান, মূলত ভারতের প্রত্যক্ষ মদদে স্থানীয় আওয়ামী লীগ নেতারা এই ঔদ্ধত্যপূর্ণ তাণ্ডব চালিয়েছে। রংপুরে জয় শ্রীরাম ও জয় বাংলা স্লোগান দিয়ে সংখ্যালঘু কয়েকজন যুবক মিছিল করছে। তাদের সবার হাতে লাঠি ও হকি স্টিক ছিল, কিন্তু ছাত্র জনতা আসার আগেই তারা রাস্তা থেকে সরে যায়।
শেখ হাসিনার পদত্যাগ করে ভারতে পালানোর পর আওয়ামী লীগ মন্ত্রী, এমপি ও নেতারা শেখ হাসিনাকে বিশ্বাসঘাতক হিসেবে অবহিত করেছেন। তারা জানান, শেখ হাসিনার পদত্যাগ করে পালিয়ে যাবেন আগে জানলে আমরা আত্মগোপনে যেতাম, কিন্তু তিনি সেটা করেননি। আবার হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় প্রথমে বলেন আমার মা রাজনীতিতে ফিরবে না, পরে বলেন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হলে নির্বাচনের আগে শেখ হাসিনা দেশে ফিরবেন। পরে আবার বলেন আমি রাজনীতি করব। পরে আবার বলেন আমার মা পদত্যাগ করেনি, তিনি এখনও প্রধানমন্ত্রী রয়েছেন। এ অবস্থায় আওয়ামী লীগ নেতাদের মধ্যে ক্ষোভ আরও বেড়ে যায়। এ অবস্থায় দিল্লির পরামর্শে দেশে সংখ্যালঘু নির্যাতন ও শেখ হাসিনার দেশে ফিরিয়ে আনার দাবিতে মিছিল মিটিং করে দলের নেতাদের মনোবল বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়। আওয়ামী লীগের রাজনীতিতে ফের ফিরিয়ে আনতে মূলত সংখ্যালঘু নির্যাতন কল্পকাহিনীর ভিডিও নির্মাণ ও মিছিল মিটিং করা হচ্ছে। 10 আগস্ট Bangladesh জাতীয় হিন্দু ফোরাম, জাতীয় হিন্দু যুব ফোরাম, জাতীয় হিন্দু ছাত্র ফোরামের ব্যানারে মানববন্ধন করা হয়। এ সময় সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন সহ ৮ দফা দাবি তুলে ধরা হয়। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনের উন্নীত, পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনের উন্নীত করার দাবি জানান। এদিকে আওয়ামী লীগ বিশৃঙ্খলা করলে বরদাস্ত করা হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল M S Sakhawat Hossain. তিনি বলেন, আওয়ামী লীগ লোক জড়ো করুক আর যাই করুক, আমি আপনাদের কাছে অনুরোধ করি এমন কিছু করবেন না যাতে আপনাদের জীবন বিপন্ন হয়, কারণ এদেশের জনগণ এখনও আপনাদেরকে গ্রহণ করতে আসেনি। সোমবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত আনসার সদস্যদের চিকিৎসার খোঁজখবর নিতে রাজধানীর সিএমএইচ হাসপাতালে পরিদর্শনের সময় এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগের উদ্দেশ্যে এম এ সাখাওয়াত হোসেন বলেন, আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজেশন করুন এবং পার্টির অনেক অবদান আছে Bangladesh এ, এটা অস্বীকার করতে পারি না আমরা। তারা পলিটিক্যাল পার্টির মতো যেন থাকে, যখন নির্বাচন আসে তখন নির্বাচনে প্রতিযোগিতা করুক, জনগণ চাইলে নির্বাচন যাবেন। সব স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, দেশের জন্য আওয়ামী লীগের অনেক অবদান আছে, তারা দল যা গোছাতে পারে, তবে বিপ্লব প্রতি বিপ্লবের স্বপ্ন দেখলে হাজার হাজার মানুষের রক্ত ঝরবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের বিষয়ে তিনি বলেন, আন্দোলনের প্রাণহানির ঘটনা তদন্তে আন্তর্জাতিক সহায়তা চাওয়া হবে। সাখাওয়াত হোসেন বলেন, আগামী 19 আগস্টের মধ্যে লুট করা অস্ত্র থানায় জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এরপরও কারো হাতে অস্ত্র থাকলে যাবজ্জীবন ব্যবস্থাও নেওয়া হবে।